হরে কৃষ্ণ। প্রিয় দর্শক, ভগবান বিষ্ণুর কাছ থেকে আদেশ পাওয়ার পর ভগবান ব্রহ্মাজি যখন সৃষ্টিকার্য আরম্ভ করলেন, তখন তিনি সর্বপ্রথম দেবতা, গন্ধর্ব আদি সৃষ্টি করার পর দেখলেন যে প্রজাদের বৃদ্ধি হচ্ছে না। তখন তিনি নিজের শরীরকে দুভাগে বিভক্ত করে শরীরের ডান দিকে মনু এবং শরীরের বাম দিকে শতরূপা নামে এক পুরুষ ও নারী সৃষ্টি করলেন। এই মনু এবং শতরূপাই হল মানব জাতির প্রথম নারী ও পুরুষ। আজ এই ভিডিওটির মাধ্যমে মনু এবং শতরূপা বংশাবলী সম্পর্কে আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখুন। স্বয়ম্ভুব মনু এবং শতরূপার তিনটি কন্যা এবং দুটি পুত্র জন্ম হয়। কন্যা তিনটির নাম ছিল আকুতি, দেবহুতি এবং প্রসুতি। আর পুত্র দুটির নাম ছিল প্রিয়ব্রত এবং উত্তানপাদ। প্রথম কন্যা আকুতি বিবাহ হয় প্রজাপতি রুচির সঙ্গে। এই বিবাহটি হয়েছিল পুত্রীধর্ম অনুযায়ী। এই পুত্রীধর্মের একটা শর্ত ছিল, যেখানে কন্যার প্রথম সন্তানটি তার পিতৃদেবের বাড়িতে লালন পালন হবে। তাই আকুতি এবং প্রজাপতি রুচির ভগবান বিষ্ণুরূপী যজ্ঞ এবং মাতা লক্ষ্মীরূপী দক্ষিণা জন্মগ্রহণ করেন। এই লক্ষ্মী নারায়ণ রূপ ভগবান যজ্ঞ এবং দক্ষিণা একসাথে জন্মগ্রহণ করেছিল এবং শর্ত অনুযায়ী ভগবান যজ্ঞকে স্বয়ম্ভুব মনু তার নিজের কাছে নিয়ে গেলেন এবং লালন পালন করে বড় করতে লাগলেন। এবং দুজনেই যখন বড় হলো, বিয়ের উপযুক্ত হওয়ার পর তাদের দুজনের মধ্যে বিবাহ দিয়েছিলেন। ভগবান যজ্ঞ এবং দক্ষিণার থেকে বারোটি পুত্র উৎপন্ন হয়। এই পুত্রগুলির নাম হল তোষ, প্রতোষ, সন্তোষ, ভদ্র, শান্তি, ইডস্পতি, ইধ্ম, কবি, বিভু, সহ্রি, সুদেব এবং রোচন। এই বারো জন পুত্র থেকে অনেক প্রজার উৎপন্ন হল। এতক্ষণ স্বয়ম্ভুব মনুর প্রথম কন্যা আকুতির বিষয়ে বললাম। এবার স্বয়ম্ভুব মনুর দ্বিতীয় কন্যা দেবহুতির সঙ্গে বিবাহ হয় কর্দম মুনির। এই দেবহুতি এবং কর্দমজির থেকে উৎপন্ন হয় নয়টি কন্যা এবং একটি পুত্র সন্তানের। দেবহুতির নয়টি কন্যার নাম হল প্রথম কলা, দ্বিতীয় অনুসূয়া, তৃতীয় শ্রদ্ধা, চতুর্থ হবির্ভু, পঞ্চম গতি, ষষ্ঠ ক্রিয়া, সপ্তম ঊর্জা, অষ্টম চিত্তি এবং নবম কন্যাটির নাম হল খ্যাতি। আর দেবহুতির পুত্রটির নাম হল ভগবান কপিল দেব।
দেবহুতির প্রথম কন্যা কলার সাথে বিবাহ হয় মহর্ষি মরীচির। এদের থেকে দুটি পুত্র সন্তান উৎপন্ন হয়। প্রথম পুত্রটির নাম কশ্যপ এবং দ্বিতীয় পুত্রটির নাম পূর্ণিমা। এই পূর্ণিমার আবার দুটি পুত্র এবং একটি কন্যা জন্ম হয়। পুত্র দুটির নাম হল বিরজ এবং বিশ্বজ, আর কন্যাটির নাম হল দেবকুল্যা, যিনি পরবর্তীকালে দেবী গঙ্গা রূপে ভগবান বিষ্ণুর চরণ থেকে এই পৃথিবীতে এসেছিলেন। দেবহুতির দ্বিতীয় কন্যা অনুসূয়ার সঙ্গে বিবাহ হয় ঋষি অত্রির। এই ঋষি অত্রি এক হাজার বছর পর্যন্ত এক পায়ে দাঁড়িয়ে কঠোর তপস্যা করেছিলেন ত্রিমূর্তির। তাই ভগবান ত্রিমূর্তি সন্তুষ্ট হয়ে ওনার তিনটি পুত্ররূপে জন্মগ্রহণ করেন। প্রথম পুত্র ভগবান বিষ্ণু থেকে দত্তাত্রেয়, ভগবান শঙ্কর থেকে ঋষি দুর্বাসা এবং ভগবান ব্রহ্মা থেকে চন্দ্রমা রূপে জন্মগ্রহণ করেছিলেন। দেবহুতির তৃতীয় কন্যা শ্রদ্ধার সঙ্গে বিবাহ হয় ঋষি অঙ্গিরার। এদের থেকে চারটি কন্যা এবং দুটি পুত্র উৎপন্ন হয়। কন্যা চারটির নাম হল সিনিবালি, কুহু, রাকা এবং অনুমতি। আর পুত্র দুটির নাম হল উতথজি এবং দেবগুরু বৃহস্পতিজি। দেবহুতির চতুর্থ কন্যা হবির্ভুর সাথে বিবাহ হয় ঋষি পুলস্ত্যর। এদের দুটি পুত্র জন্ম হয়। প্রথম পুত্রের নাম অগস্ত্যমুনি এবং দ্বিতীয় পুত্র নাম বিশ্রবা। আবার এই বিশ্রবার প্রথম স্ত্রী ইডবিডা এবং দ্বিতীয় স্ত্রী কেশিনী। এই বিশ্রবার প্রথম স্ত্রী ইডবিডা থেকে জন্ম হয় যক্ষরাজ কুবেরের এবং দ্বিতীয় স্ত্রী কেশিনীর গর্ভ থেকে জন্ম হয় রাবণ, কুম্ভকর্ণ এবং বিভীষণের। দেবহুতির পঞ্চম কন্যা গতির সাথে বিবাহ হয় মহর্ষি পুলহর। এদের তিনটি পুত্র হয়। প্রথম পুত্রের নাম কর্মশ্রেষ্ঠ, দ্বিতীয় পুত্রের নাম বরিয়ান এবং তৃতীয় পুত্রের নাম সহিষ্ণু। দেবহুতির ষষ্ঠ কন্যা ক্রিয়ার সাথে বিবাহ হয় মহর্ষি ক্রতুর। এই ক্রতু এবং ক্রিয়ার থেকে বালখিল্য আদি ষাট হাজার মুনিগণের জন্ম হয়। দেবহুতির সপ্তম কন্যা ঊর্জার সাথে বিবাহ হয় ঋষি বশিষ্ঠর। ঊর্জাকে অরুন্ধতীও বলা হয়। এদের সাতটি পুত্র জন্ম হয়। প্রথম পুত্রের নাম চিত্রকেতু, দ্বিতীয় পুত্রের নাম সুরুচি, তৃতীয় পুত্রের নাম বিরজা, চতুর্থ নাম মিত্র, পঞ্চম পুত্রের নাম উলবন ষষ্ঠ পুত্রের নাম বসুবৃদ্ধান এবং সপ্তম পুত্রের নাম দুমান। দেবহুতির অষ্টম কন্যা চিত্তির সাথে বিবাহ হয় অথর্ব মুনির। এই অথর্ব মুনির একটি পুত্র জন্ম হয় যার নাম দধিচি ঋষি, উনাকে অশ্বশিরাও বলা হয়। এই দধিচি ঋষির অস্থি থেকে দেবরাজ ইন্দ্র বজ্র উৎপন্ন করেছিলেন। দেবহুতির নবম কন্যা খ্যাতির সাথে বিবাহ হয় ভৃগু ঋষির। এদের থেকে তিনটি পুত্র এবং একটি কন্যা উৎপন্ন হয়। কন্যাটির নাম হল শ্রী এবং পুত্র তিনটির নাম হল ধাতা, বিধাতা এবং কবি। ধাতার সাথে বিবাহ হয় আয়তির। এই আয়তি এবং ধাতার পুত্র হল মৃকণ্ড এবং এই মৃকণ্ডের পুত্র হল মার্কেন্ডেয়। বিধাতার সঙ্গে বিবাহ হয় নিয়তির। বিধাতা এবং নিয়তির পুত্র হল প্রাণ। এই প্রাণের পুত্র হল বেদশিরা। এতক্ষণ স্বয়ম্ভুব মনুর দ্বিতীয় কন্যা দেবহুতির বংশের বর্ণনা করলাম। এবার স্বয়ম্ভুব মনুর তৃতীয় কন্যা প্রসূতির বিষয়ে আলোচনা করব। প্রসূতির সাথে বিবাহ হয় দক্ষ প্রজাপতির। এদের থেকে সুন্দর নেত্রযুক্ত ষোলোটি কন্যার জন্ম হয়। এদের মধ্যে তেরোটি কন্যা ধর্মের সাথে বিবাহ দেয়। এদের নাম হল শ্রদ্ধা, দয়া, মৈত্রী, শান্তি, তুষ্টি, পুষ্টি, ক্রিয়া, উন্নতি, বৃদ্ধি, মেধা, তিতিক্ষা এবং হ্রী ও মূর্তি। এই তেরোটি কন্যার সঙ্গে ধর্মের বিবাহ দেয়। এই তেরো জন কন্যার মধ্যে শ্রদ্ধা থেকে জন্ম হয় শুভ, মৈত্রী থেকে প্রসাদ, দয়া থেকে অভয়, শান্তি থেকে সুখ, তুষ্টি থেকে মোদ, পুষ্টি থেকে অহংকার, ক্রিয়া থেকে যোগ, উন্নতি থেকে দর্প, বুদ্ধি থেকে অর্থ, মেধা থেকে স্মৃতি, তিতিক্ষা থেকে ক্ষেম, হ্রী বা লজ্জা থেকে বিনয় এবং মূর্তি থেকে নরনারায়ণের। এই নরনারায়ণই দ্বাপর যুগে শ্রীকৃষ্ণ এবং অর্জুন রূপে জন্মগ্রহণ করেছিলেন। এই দক্ষ প্রজাপতির চতুর্দশ কন্যার নাম হল স্বাহা, যার বিবাহ দেন অগ্নি দেবতার সঙ্গে। এই অগ্নিদেব এবং স্বাহার তিনটি পুত্র জন্ম হয়, যাদের নাম হল পাবক, পবমান এবং সূচি। এই তিনজন থেকে পঁয়তাল্লিশ প্রকারের অগ্নির জন্ম হয়। তাই অগ্নিদেব থেকে তার নাতিদের সব মিলিয়ে ঊনপঞ্চাশ অগ্নি বলা হয়। তাই যজ্ঞ কাজের সময় এই ঊনপঞ্চাশ অগ্নির নাম উচ্চারণ করা হয়। দক্ষ প্রজাপতির পঞ্চদশ কন্যার নাম হল স্বধা। এর বিবাহ হয় পিতরগণের সহিত। এদের দুটি কন্যা, প্রথম কন্যার নাম ধারিণী এবং দ্বিতীয় কন্যার নাম বজুনা। দক্ষ প্রজাপতির ষষ্ঠদশ কন্যার নাম হল সতীদেবী। এর বিবাহ দেন মহাদেব ভোলানাথের সঙ্গে। দুঃখের বিষয়, দক্ষ প্রজাপতি মহাদেব ভোলানাথকে নিচু নজরে দেখতেন। তাই স্বামীর অপমান সহ্য করতে না পেরে দেবী সতী এক যজ্ঞের অগ্নিকুণ্ডে প্রাণ ত্যাগ করেন। প্রিয় দর্শক, ভিডিওর এই অংশটি শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের চতুর্থ স্কন্ধের প্রথম অধ্যায় থেকে নেওয়া হয়েছে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।